Hello guys, আমার পার্ট 2 ভিডিওতে স্বাগতম সবাইকে। সবাই দেখতেছেন আমার ভিডিও, কেমন লাগলো আমার ফার্স্ট ভিডিও? অবশ্যই কমেন্ট করে ফার্স্ট ভিডিওতে কমেন্ট করবেন, এটা কেমন লাগলো এটাতেও কমেন্ট করে জানাবেন। এরকম করে আরও 4টা ভিডিও আসবে। এই যে স্কিও যাইতেছি, এই রোড ট্রিপের ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে জানাবেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে ঠিকভাবে বলতে পারিনি, কারণ সময় ছিল না। বলতে চাইছিলাম যে আপনার কমেন্ট করবেন ভিডিওতে, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনার যত Gmail ID, email ID, যে আইডি আছে, ইমেল প্রত্যেকটা আইডি দিয়ে, জিমেইল আইডি দিয়ে, প্রত্যেকটা আইডি দিয়ে ইউটিউব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার সাথে বন্ধু, আত্মীয় স্বজন, ক্লাসমেট, ফ্রেন্ড, যা যে যাই আছে সবার সাথে আমার ভিডিওগুলোকে, আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, আমার অ্যাবাউট চ্যানেলে ওখানে গেলেই আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওখানে যায় আপনারা আমার চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখান থেকে আপডেটেড হবেন প্রতিদিন সব সময়। যখন আমার নিউ ভিডিও আসবে, আমি ডেইলি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ডেইলি একটা করে ভিডিও। আমি যদি প্রপার ভিডিও নাও দিতে পারি, একটা ডেইলি শর্ট ভিডিও দেবো। আমি আরও স্পেশাল স্পেশাল আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি শীঘ্রই। আমার একদিনের এই ভিডিওগুলো দেখেই মনে করবেন যে দেখতেছেন, মনে করছেন যে কি ভালো না, ভালো ভিডিও করতে পারে না, ভালোভাবে কথা বলতে পারে না, তাহলে আর সাবস্ক্রাইব করবেন না, একটা ভিডিও দেখেই ফেলে যাবেন, এটা হবে না। ভালো ভিডিও দেখতে হলে সাপোর্ট করতে হবে, তাই ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেল। চ্যানেল সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটাকে বেল আইকন টার্ন অন করে রাখতে হবে। তাহলে আপনারা অবশ্যই নেক্সট ভিডিও যখনই আমি আপলোড দিব নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনাদের ফোনে টুট করে নোটিফিকেশন চলে যাবে আমার ভিডিওর। এভাবেই দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন। দেখুন আশেপাশের কি সব সুন্দর রাস্তা, রাস্তার পাশে কি সব বাড়িঘর, office, market place, shopping mall, দোকানপাট, কি দামি দামি গাড়িগুলো যাচ্ছে, এগুলো দেখুন। দেখুন, প্রাণ ভরে যাবে, মন ভরে যাবে এই ভিডিও দেখে। দেখুন পাশে বাস স্টপ ছিল একটা বাস স্টপ, ওই যে এই পাশে আরেকটা বাস স্টপ, দুই পাশে দুইটা বাস স্টপ।
এরকম বাস স্টপ দেখবেন, এটা দেখবেন, সেটা দেখবেন, এভাবেই তো ভিডিও দেখবেন আপনারা, ভ্লগ দেখবেন, ভ্লগ আপনারা কি দেখুন, দেখেন Rakib হোসাইনের ভ্লগ দেখেন। বলছি না যে Rakib হোসাইন খারাপ, Rakib হোসাইন সেরকম সেরকম, Rakib হোসাইনও ভালো ভিডিও করে, কিন্তু সে সবসময় ঘরের মধ্যে বসে কি ভিডিও করে না করে ওগুলো দেখেন আপনারা। এরকম আমার বাইরের ব্লগ দেখবেন, ইতালির একটা গ্রামের কি সুন্দর গ্রামের মধ্যে দিয়ে আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি। আমি পাশে বসে রয়েছি, আমার বাবা পাশে গাড়ি চালাচ্ছে, আমরা দুজনই ছিলাম আজকে গাড়িতে, আমরা দুজনই স্কিউতে গিয়েছিলাম, যাচ্ছিলাম দুজন মিলে গরু না, হাঁস মুরগি কেনার জন্য, জীবিত হাঁস মুরগি পালার জন্য না, এগুলো হলো খাওয়ার জন্য। যেমন ফার্ম থেকে আমরা জীবিত হাঁস মুরগি কেনার জন্য কয়েকটা মুরগি কিনছি, হাঁস কিনতে পারিনি কারণ হাঁস ছোটো ছোটো, ওরা হাঁস বিক্রি করে নাই। আমি সরি, কারণ আমার ওগুলো আমি ভিডিওতে আনতে পারি নাই। নেক্সট ভিডিওগুলো আমি দেখাবো আপনাদেরকে, হাঁস মুরগি ওই ফার্মের ভিতরে আমি দেখাইছি। সো অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবেন, আস্তে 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 মন দিয়ে দেখবেন। অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, চাও।